নরেন্দ্র মোদী কেন, ও চোদ্দ পুরুষের ক্ষমতা হবে না, মুসলমানদের সম্পদকে কেড়ে নেবে। খোদ আল্লাহই বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের বিপদে মুসিবতে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নমরুদকে জুতোর বাড়ি খাইয়ে খাইয়ে জাহান্নামে পাঠিয়েছে, ফেরাউনকে নীল নদে চুবিয়ে চুবিয়ে মেরেছে। আজ যদি আমাদের ইমানের পরীক্ষা দেওয়ার সময় এসেছে, আমরা শুধরে যাই, তওবা করি, আমরা নিজেদের ভিতরে ভ্রাতৃত্ব বোধ তৈরি করি। এ জামানার দিল্লির গদিতে বসে থাকা, এ জামানার ফেরাউন আর এ জামানার নমরুদ, এরা উচিত শিক্ষা নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবে। কথা ঠিক কিনা? ওদের মনে রাখা দরকার, ওরা সুপ্রিম কোর্ট কাগজপত্রের ভরসা না করে, কাগজপত্রের প্রাধান্য না দিয়ে, আবেগী রায় দিয়ে মুসলমানদের কলিজা থেকে বাবরি মসজিদকে ছিনিয়ে নিয়েছে। আমাদের শত বিশ্বাস, বাবরি মসজিদকে আমরা আবার একদিন ফিরে পাবো ইনশাআল্লাহ। কিন্তু যে বাবরি মসজিদ রামের জন্মভূমি বলে ওরা বাবরি মসজিদকে নিয়েছে, ওটা নাকি রামের জন্মভূমি। আমার চিন্তা হয়, আমার মাঝে মাঝে চিন্তা হয় হয় যে ওরগা রাম কি আমাদের মসজিদে জন্মগ্রহণ করেছিল? তাই ওরা মসজিদ দেখলি দেখলি জয় শ্রীরাম বলে। কথা বুঝেননি? জন্ম নেওয়ার আর জায়গা পায়নি। কথা বোঝেননি ভাই? মুসলমান বীরের বাচ্চা, এরা সিংহের জাত। ঐতিহাসিক জর্জ বার্নার্ড বলেছে, পৃথিবীর জমিনে উত্তম কোন ধর্ম যদি থাকে সেটা ইসলাম। মনে রাখতে হবে, আমাদের ইমানের মজবুতি কমেছে, আমাদের জীবনটা একটু উল্টো পাল্টা চলেছে। এখনো ফিরে আসুন আল্লাহর কাছে, রাতের অন্ধকারে কাঁদুন, নিজেদের ভিতরে ভ্রাতৃত্ব বোধ, মেল বন্ধন তৈরি করুন, একতাবদ্ধ হন। আগামীতে আমাদের জন্য দিনটা খারাপ আসছে। নরেন্দ্র মোদী অমিত শাহর মনে রাখা দরকার, এই নরেন্দ্র মোদী অমিত শাহ এদের চোদ্দ পুরুষ আরএসএস, এরা এ ভারতবর্ষের জন্য এক ফোঁটা রক্ত তো দূরের কথা, এক ফোঁটা পানিও এরা ভারতকে ইংরেজের কবল থেকে মুক্ত করার জন্য দেয়নি। এ ভারতবর্ষকে ইংরেজের কবল থেকে মুক্ত করার জন্য হাজার হাজার আলেম জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, হাজার হাজার মুসলমান ঘরের মায়ের সন্তানেরা মাথায় কাফন বেঁধে ইংরেজ সরকারকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করে ভারতকে ইংরেজের কবল থেকে যেমন মুক্ত করেছে, আজ সে মায়ের সন্তানেরা তৈরি আছে যারা পুনরায় আবার প্রয়োজন হলে নূতন করে মাথায় কাফন বেঁধে এ জামানার ব্রিটিশের দালাল দিল্লির মসনদে বসে থাকা এ জামানার ইংরেজের দালাল ওই নরেন্দ্র মোদী আর অমিত শাহকে সাত সমুদ্র তেরো নদী পার করিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা বলুন? কিন্তু সুযোগটা ওরা নিচ্ছে। আমাদের দুর্বলতা, আমাদের ভিতরে মিল নেই। পাড়ায় দল, মসজিদি দল, মাদ্রাসায় দল, গ্রুপি সব ভাগ, সব ভাগ, ভাই ভাই মিলনি, বাপ বেটা নি, চাচা ভাই পইনি, শুধু ঈদগায় গিয়ে বলতে হুজুর সালাম আলাইকুম, বুকি বুকি মিলতেছে। বাবারে ঈদের দিন সব তেল মালিশ করতে হয় বুকি, এত মেলা মিলেছে বুক ব্যথা করতেছে। ভাইয়ের সঙ্গে ছ মাস আলাপ নেই, ভাইয়ের সঙ্গে আলাপ নেই, চাচার সঙ্গে আলাপ নেই, বাপ বেটায় আলাপ নেই, মায়ের সঙ্গে কথা নেই। হুজুর মিলতে যাচ্ছে। এক হও, এখন সময় এসেছে, এক হও, এক হও। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে জড়িয়ে ধরো, পৃথক হয়েও না, পৃথক হয়ে যেও না। আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের উপরে সবুজ নজর পড়েছে। কথা বোঝেননি? আমাদের এক হতে হবে। আপনি কোন পার্টি করেন ওটা আমার কাছে দেখবার নয়, তবে আপনি যদি মুসলমান হন আপনার কাছে আমার একটাই দাবি, আপনার উচিত দল আমার কাছে আগে না, আমার ধর্মটাই আমার কাছে আগে। কথা ঠিক কিনা বলেন? যদি আপনি মুসলমান হন, দল আপন জায়গায় রাখুন। কঠিন সময়, কঠিন সময়, গিরগিটির মতো রং পাল্টাচ্ছে। যাদের মুখে মুখে দেখছি মুসলমানের উপরে এত দরদ, অথচ যখন দিল্লির পার্লামেন্টে ভোট হচ্ছে ওয়াকাফ বিল নিয়ে, সেই সমস্ত গাদ্দার গিরগিটিদের সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? এরা গিরগিটির মতো রং পাল্টায়। আমরা মুসলমান, আমাদেরকে বলির পাটা করেছে। বলির পাটা বোঝেন? পাটা লাগে কখন? বলি দেওয়ার সময় মা কালীর সামনে দেবে, এইবার পাটাটা টেনে আন।
এরা শুধু নিজেরা লাঠি সোটা বার করে বাপ বেটা ভাই ভাই চাচা ভাই বোন প্রতিবেশী নিজেদের ভিতরে দণ্ড বাঁধানো শুরু করেছে। কার জন্য দণ্ড করছো? তুমি মরে গেলে কবর খুঁড়বে তোমার প্রতিবেশী, বাঁশ কাটবে প্রতিবেশী, জানাজা পড়বে তোমার প্রতিবেশী, মাইকে প্রতিবেশী। প্রতিবেশীর সঙ্গে দণ্ড করো না। আমাদের কোন হিন্দু ভাইয়ের উপরে রাগ নেই, কোন হিন্দু ভাইদের সঙ্গে আমাদের শত্রুতা নেই। আমরা হিন্দু মুসলমানের বিভাজন চাই না। কথা ঠিক কিনা বলেন? আমরা চাই হিন্দু মুসলমান একসঙ্গে মিলেমিশে বসবাস করতে। আমাদের রাগ ওই সমস্ত ভোতম পেঁচাগুলোর উপরে যারা হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করছে, সেই ভ্রাতৃত্বের সুন্দর ফুল বাগানে এসে যে সমস্ত ভোতম পেঁচাগুলো আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে কেটে দিতে চাইছে, আমাদেরকে বিভাজন করতে চাইছে, সেই সমস্ত ভোতম পেঁচাগুলোকে চিহ্নিত করে তাদেরকে মারতে হবে আমাদের, এই বাগান থেকে তাড়াতে হবে আমাদের। একটা ত্রিপল, একটা ঘর আর দু কেজি গমে ভুলে যেও না, ওটা যে দিয়েছে তার বাবার পৈতৃক সম্পত্তি দেয়নি। কথা বুঝুনি? বাবার পৈতৃক সম্পত্তি দেয়নি। তোমার অস্তিত্বের লড়াই এসেছে, তোমার ধর্মের লড়াই এসেছে, তোমার বাপ দাদুদের রেখে যাওয়া সম্পদের উপরে হস্তক্ষেপ করেছে। আজও তুমি দল নিয়ে ব্যস্ত আছো। দল তুমি কাকে ভোট দেবে ওটা তোমার ব্যাপার, আমি ভোট প্রচার করতে আসিনি। তবে দল এক জায়গায় থাক, আমার কওম, আমার জাত, আমার ধর্ম আর এক জায়গায়। কথা ঠিক কিনা বলেন? আমি জীবন দেব, আমি রক্ত দেব। নরেন্দ্র মোদী বলো, অমিত শাহ বলো, আজকে যারা তোমরা মুসলমানদের দরদ দেখাচ্ছ মুখে, বলো তোমাদের কটা জীবন দরকার, কত রক্ত দরকার, কত মুসলমানের রক্ত চুষবে তোমরা। আমরা রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, কিন্তু আমাদের বাপ দাদুদের রেখে যাওয়া মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের ওয়াকফ করা সম্পত্তির এক ইঞ্চি জমি আমরা দিতে রাজি নই। জোরে বলুন ইনশাআল্লাহ। আগামী দিনে ব্রিগেডের ডাক হয়েছে, শুনেছেন আপনারা? হ্যাঁ, যাবেন তো নাকি? খোড়া নেংড়া যারা মোটে যেতে পারবে না, সেই কটা লোক বাড়ি থাকবেন। আর একদম নাবাল লোক, বাচ্চা, ওদের যাওয়ার দরকার নেই। অসুস্থ মানুষগুলো ছাড়া বাকি ওই দিন কেউ আর বাড়ি থাকবেন না।
যাওয়ার দরকার আছে না নাই? জেহাদের নেকি পাবেন, জেহাদের নেকি পাবেন, জেহাদের সওয়াব পাবেন। অনেকে বলছে কি হবে কি হবে, মানে ভেতর দিয়ে মাল টান, ওর যোগাযোগ আছে, বুঝতে পারেননি? শয়তান আছে না? শয়তান আমাদের মুসলমানদের ভিতরে নাই? একটা গদি মিডিয়া আছে, গদি মিডিয়া কিছু কিছু আছে। একটা ফেরাউনের বাচ্চা জন্ম নিয়েছে এই আরামবাগের দিকে। আমি ওর নাম ধরে ওর প্রচার করতে চাইছি না, ওর নাম ধরা মানে প্রচার করা। আমার তো মনে হয় ও জারজ সন্তান। কথা বুঝেননি? আমার তো মনে হয় ও জারজ সন্তান। যদি বলেন কেন? বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন, জি হুজুর আসছেন, আওলাদে মুজাদ্দিদে জামান আমাদের পীর সাহেব হুজুর আসছেন, জি জি সকলে তাকবীর দেন, নারে তাকবীর, উঠে দাঁড়ান, নারে তাকবীর।